এখন যে প্রবলেমটা ক্রিয়েট হয়েছে, দেখেন, আমরা দ্বিতীয়বার মুক্তিযুদ্ধের মাধ্যমে দেশকে স্বাধীন করলাম, একটা বিপ্লবের মাধ্যমে, রক্তক্ষয়ী লড়াইয়ের মাধ্যমে আমরা আমাদের এই ফ্যাসিস্ট শক্তিকে পরাজিত করলাম। এখন এসে নানান টালবাহানা, নানান বক্তব্য আমরা শুনতে পাচ্ছি। যেমন ধরেন, ছাত্ররা এখন রাজনৈতিক দলগুলোকে এক প্রকারের তুচ্ছ তাচ্ছিল্য করে বক্তব্য দিচ্ছেন, অবজ্ঞা করছেন, তাদের অবদানকে খাটো করছেন, ইত্যাদি ইত্যাদি। আবার রাজনৈতিক দলগুলো এক দল আরেক দলকে খাটো করে বক্তব্য দিচ্ছেন, হেয় প্রতিপন্ন করছেন, কে কাকে ঘায়েল করতে পারে এরকম নানান বক্তব্য, নানান মানে প্রতিযোগিতা আমরা রাজনীতির মাঝে দেখতে পাচ্ছি। তো এই সব বিষয় দেখে আমার কাছে কেন জানি মনে হচ্ছে যে এটি একটি ভারতীয় রয়ের সূক্ষ্ম পরিকল্পনা তারা আমাদের মাধ্যমে বাস্তবায়ন করার চেষ্টা করছে। দেখুন, এখানে আমরা আমেরিকা বলি বা চাইনা বলি বা রাশিয়া বলি, যেটাই বলেন, বাংলাদেশের বর্তমান যে অবস্থা এবং বিশেষ করে আমাদের এই সাউথ এশিয়ায় ধরেন যে সুপার পাওয়ার যে দেশগুলো রয়েছে, বিশেষ করে চাইনা, রাশিয়া, চীন, তারা প্রত্যেকেই তাদের নিজেদের স্বার্থ নিয়ে কাজ করে এবং এই দেশগুলোতে তাদের যে সহযোগিতা বলেন বা তাদের রাজনৈতিক, সামাজিক, অর্থনৈতিক যে কোনো সাইড দিয়ে তাদের এখানে যে একটা মানে ইনক্লুশন, এটা আসলে তাদের সাইড থেকে তাদের বেনিফিট কিংবা তাদের স্বার্থ কিংবা তাদের দিক বিবেচনা করে তারা কিন্তু এই কাজগুলো করে থাকেন। হ্যাঁ, এখন বাংলাদেশ আসলে তাদের নিজেদের স্বকীয়তা, নিজেদের অবস্থান বজায় রেখে কতটুকু সেই বেনিফিট তারা নেবে বা আদায় করে নেবে সেটা বাংলাদেশের বিষয়, এবং বাংলাদেশের বর্তমান যে রানিং গভর্নমেন্ট রয়েছেন বা যে রানিং সরকার রয়েছেন তারা কতটা বিচক্ষণতার পরিচয় দিবে সেটা আসলে এই সরকারের বিচক্ষণতা কিংবা এই সরকারের ক্যাপাবিলিটি, ক্যাপাসিটি কিংবা দক্ষতা যেটাই বলি আমরা, সেটা হয়তো সামনে আমরা দেখতে পাবো। তো যাই হোক, আমাদের যেটা আগেও বক্তব্য ছিল সেটা এখনো আমরা আবারও রিপিট করতে চাই যে বাংলাদেশে আমরা বহির্শক্তির ক্রীড়ানক হিসাবে এই দেশকে দেখতে চাই না, সেটা হোক ইন্ডিয়া, হোক চাইনা কিংবা আমেরিকা, what ever. আমরা কোনো দেশের ক্রীড়ানক হিসাবে, খেলার মাঠ হিসাবে বাংলাদেশকে কখনোই দেখতে চাই না। আমরা দেখতে চাই যে বাংলাদেশ একটি স্বতন্ত্র, স্বাধীন, সার্বভৌম বাংলাদেশ, এবং এই স্বাধীন সত্তা নিয়ে, সার্বভৌমত্বের সত্তা নিয়ে বিশ্ব দরবারে বাংলাদেশ সবসময় মাথা উঁচু করে গর্বের সাথে কথা বলবে। এটি আমরা সব সময় চাই। এটা হাসিনার আমলেও আমরা কথা বলেছি, এখন আমাদের যে ছাত্র জনতার বিপ্লবী সরকার, এই সরকারের আমলেও আমরা একই কথা পুনরাবৃত্তি করতে চাই, রিপিট করতে চাই যে আমরা আমাদের স্বাধীনতা, সার্বভৌমত্ব, স্বকীয়তা সব সময় অক্ষুণ্ণ রাখতে চাই। এটা ক্ষুণ্ণ করে কেউ যদি আমাদের সার্বভৌমত্বকে জলাঞ্জলি দিয়ে বাংলাদেশের ভিতরে বা বাংলাদেশকে নিয়ে কোনো কাজ করে বা কোনো কাজ করার চেষ্টা করে, এটা ইনশাআল্লাহ আমরা রুখে দেবো এবং এটা আমরা হতেও দেব না। এখন বিষয়টা দেখুন, এই যে আমেরিকার সাথে, আমেরিকার প্রতিনিধি দলের সাথে বাংলাদেশ সরকারের দায়িত্বশীলরা কথা বলছেন, মিটিং করছেন, অন্যান্য দেশের দায়িত্বশীলদের সাথেও কথা বলছেন, মিটিং করছেন। এটি একটি রাজনৈতিক দল তথা সরকারের একটি ধরেন যে নিয়মিত যে চলমান প্রক্রিয়া, সেটি চলমান থাকবে।
bangladesh একটি দেশ, স্বাধীন দেশ, সার্বভৌম দেশ, এদেশে একটি মানে দেশ পরিচালনার জন্য সরকার রয়েছে। সুতরাং এই সরকারের সাথে উন্নয়ন সহযোগী যে দেশগুলো রয়েছে তারা আসবে, কথা বলবে, উন্নয়নের সহযোগী হয়ে তারা এখানে সহযোগিতা করার জন্য হাত বাড়াবে। এটা একটা স্বাভাবিক প্রক্রিয়া, এটা আসলে ভিন্নভাবে আমরা দেখতে চাচ্ছি না বা দেখার সুযোগও নেই। এখন কথা হচ্ছে আমরা আমাদের রাজনৈতিক জায়গা থেকে আমরা নিজেদের স্বকীয়তা বজায় রেখে কতটুকু মানে আমরা লাভবান হব বা কাজে লাগাবো সেই সুযোগগুলোকে, সেটা একটা দেখার বিষয় এবং সেটা ধরেন যে আগামীতে আরো ক্লিয়ার হয়ে যাবে। এখন বিষয়টি আপনি যেটা বললেন যে bangladesh এ আসলে সামনে অনেক সমস্যা, প্রবলেম বা নানান ঝুঁকি ফেস করতে যাচ্ছে কিনা বা করবে, হ্যাঁ, এটা আসলে উড়িয়ে দেওয়া যায় না। আমি এমনটিও এর আগে বলেছি বেশ কয়েকটি talkshow তে যে bangladesh এ আগামীতে সেনা শাসন আসতে পারে বা সেনা শাসনের কবলেও পড়তে পারে। এই আশঙ্কাটিকেও আমরা একবারে উড়িয়ে দিচ্ছি না, আবার শতভাগ ঘটবে এটাও বলছি না। তো এই বিষয়টি নিয়ে আমার অনেকেই আবার সমালোচনা করেন, অনেকে পক্ষে বলেন। তো আমি তাদের বিনয়ের সাথে বলতে চাই তাদেরকে যে আমার এই যুক্তি, হ্যাঁ, আমি সে জায়গায় আসবো, আমি সে জায়গায় আসবো।
মানে সেনা শাসন আসতে পারে, এটা কখনকার কথা? হ্যাঁ, মানে কেন আপনার কাছে মনে হচ্ছে ওটা কখন নাগাদ করবে, কেন করবে বলে মনে হয়?
হ্যাঁ,
খুব ছোট্ট করে আপনি একটু বলুন।
এটা অ্যাকচুয়ালি টাইম ফ্রেম যদি আমি না বলে থাকি বা সেটা যদি আমি নাও বলি, আপনি বেশ কিছু মানে সেগমেন্ট নিয়ে আলোচনা করলে বা বেশ কিছু বিষয় নিয়ে আলোচনা করলে সাম্প্রতিক সময়ে যা ঘটছে, তাহলে আপনি ক্লিয়ার হয়ে যাবেন এবং আমাদের দর্শক যারা দেখছেন তারাও পরিষ্কার হয়ে যাবেন যে আসলে আমি যে আশঙ্কার কথা বলছি বা আমার মতো অনেকেই এই আশঙ্কা প্রকাশ করছেন এবং এটি যে একবারই উড়িয়ে দেওয়া যায় না সেটি কিন্তু আজকে পানির মতো পরিষ্কার। দেখেন, আমরা যদি একটু পিছন দিক দিয়ে মানে সামনের দিকে আগাই, যেমন bangladesh এর নাগরিকরা বা bangladesh এর মানুষ বা বাঙালি জাতি বা bangladesh এর জনগণ যতক্ষণ বা যখনই ঐক্যবদ্ধ হয়েছেন তখনই কিন্তু বিজয় আসছে। মানে এই দেশের নাগরিকরা যতক্ষণ ঐক্যবদ্ধ থেকেছেন ততক্ষণ পর্যন্ত আমাদের এই দেশের নাগরিকদের উপরে বা এই দেশের উপরে কেউ আঘাত করতে পারে নাই। সেটা 1971 বলেন বা 1990 বলেন বা 2024 what ever, 1971-এ জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সবাই এক কাতারে আসছে, একযোগে আন্দোলন করেছে, বিধায় এদেশ স্বাধীন হয়েছে। এটা আমরা কেউ অস্বীকার করব না। কিন্তু দুঃখজনক বিষয় হলো awamileague এই স্বাধীনতাকে ছিনিয়ে নিয়ে তাদের একক দলীয় পৈতৃক সম্পত্তি যখনই বানিয়ে ফেলেছে বা বানিয়ে ফেলার চেষ্টা করেছে তখনই কিন্তু বিতর্কের জন্ম হয়েছে। awamileague যদি ওই স্বাধীনতার পরপরই এসে বলতেন যে এই যুদ্ধটা আওয়ামী লীগের একক যুদ্ধ ছিল না বা awamileague একাই করে নাই, এটা এদেশের আপামর জনগণ করেছে, সবার একটা ইনভলভমেন্ট ছিল, অংশগ্রহণ ছিল, সবার সম্মিলিত প্রচেষ্টায় দেশ স্বাধীন হয়েছে, তাহলে আজকে এই বিতর্কই হতো না। খুব সুন্দরভাবে আমরা এই যুদ্ধটাকে এবং এই ইতিহাসটাকে আজকে কিন্তু বর্ণাঢ্যভাবে আমরা সাজাতে পারতাম এবং বিশ্ব দরবারে তুলে ধরতে পারতাম। কিন্তু awamileague কি করলেন, জনতার এই যুদ্ধটাকে একক সম্পত্তি বানিয়ে ফেললেন। যাই হোক, তারপরে 90-এর কথা যদি ধরি, 90-এর আগে অনেক আন্দোলন হয়েছে। আন্দোলন তো শুধু ওই 90 এসে মানে হুট করে একদিনে শুরু হয় নাই। ওই আন্দোলন, স্বৈরাচার বিরোধী আন্দোলনটা শুরু হয়েছিল আপনার 81 থেকে ধারাবাহিকভাবে চলতে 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 আপনার কিন্তু 90 সালে গিয়ে সেটা একটা চূড়ান্ত পরিণয়ে মানে পরিণত হয়েছে। কেন? কারণ 90 গিয়ে একমাত্র ছাত্র জনতা, কৃষক, শ্রমিক, মেহনতি মানুষ, রাজনৈতিক দলগুলো নিঃস্বার্থভাবে আন্দোলনে যুক্ত হয়েছেন এবং রাজপথে নেমেছেন। তারপরে কিন্তু ফ্যাসিস্ট স্বৈরাচার এরশাদের পতন হয়েছে। আবার ধরেন এই 24-এর যে আন্দোলন, এই আন্দোলনটা কি আজকেই শুরু হলো? নো, এই আন্দোলনটা 17 বছর ধরে আমরা করে আসছি। এখন প্রশ্ন করতে পারেন bnp তাহলে কেন সফল হলো না? হ্যাঁ, কারণ bnp র সময় আমরা সবাই এক কাতারে আসতে পারি নাই, আমরা একযোগে রাজপথে নামি নাই। যেমন ধরেন bnp র সাথে আমরা যে রাজনৈতিক দলগুলো যুগপৎ আন্দোলন করেছি একসাথে, আবার ধরেন দু একটা দল আলাদা করেছে, কেউ কেউ আলাদা করেছে, আবার জনগণ ধরেন যে বিচ্ছিন্নভাবে ব্যক্তিগত জায়গা থেকে কথা বলেছে, বিরোধিতা করেছে, বক্তব্য দিয়েছে, বাট সবাই এক কাতারে এক যোগে মাঠে নামে নাই। বিধায় কিন্তু এতদিন সফলতা আসে নাই। সফলতা আসছে যখন সবাই ইনক্লুসিভলি একসাথে রাজপথে নেমেছে। এখন যে প্রবলেমটা ক্রিয়েট হয়েছে, দেখেন আমরা দ্বিতীয়বার মুক্তিযুদ্ধের মাধ্যমে দেশকে স্বাধীন করলাম, একটা বিপ্লবের মাধ্যমে, রক্তক্ষয়ী লড়াইয়ের মাধ্যমে আমরা আমাদের এই ফ্যাসিস্ট শক্তিকে পরাজিত করলাম। এখন এসে নানান টালবাহানা, নানান বক্তব্য আমরা শুনতে পাচ্ছি। যেমন ধরেন ছাত্ররা এখন রাজনৈতিক দলগুলোকে এক প্রকারের তুচ্ছ তাচ্ছিল্য করে বক্তব্য দিচ্ছেন, অবজ্ঞা করছেন, তাদের অবদানকে খাটো করছেন, ইত্যাদি ইত্যাদি। আবার রাজনৈতিক দলগুলো এক দল আরেক দলকে খাটো করে বক্তব্য দিচ্ছেন, হেয় প্রতিপন্ন করছেন, কে কাকে ঘায়েল করতে পারে, এরকম নানান বক্তব্য, নানান মানে প্রতিযোগিতা আমরা রাজনীতির মাঠে দেখতে পাচ্ছি। তো এই সব বিষয় দেখে আমার কাছে কেন জানি মনে হচ্ছে যে এটি একটি ভারতীয় রয়ের সূক্ষ্ম পরিকল্পনা তারা আমাদের মাধ্যমে বাস্তবায়ন করার চেষ্টা করছে। কারণ ভারত ভালো করেই জানে যে bangladesh এর নাগরিকরা, bangladesh এর মানুষ যতক্ষণ ঐক্যবদ্ধ থাকবে ততক্ষণ ভারতের আধিপত্যবাদ, ভারতের যে এখানে ধরেন যে আগ্রাসন, এটা কখনোই চালাতে পারবে না। আর এই bangladesh এর নাগরিকদের যত সেগ্রিগেটেড করবে, যত বিচ্ছিন্ন করবে, যত আলাদা করতে পারবে তারা, ততই কিন্তু ভারত এখানে খুব দ্রুত তাদের যে পরিকল্পনা, তাদের যে ষড়যন্ত্র, নীল নকশা, সেটি কিন্তু বাস্তবায়ন করাটা তাদের জন্য খুব সহজ, খুব ইজি হয়ে যাবে। এবং সেদিকেই আমরা আগাচ্ছি, পরিষ্কারভাবে আমি দেখতে পাচ্ছি।